আসসালামু আলাইকুম। আজকে আমরা বেসিক ইলেকট্রনিক্সের বইটির আরো একটা দ্বিতীয় অধ্যায়ের বিষয় নিয়ে আলোচনা করব। এর আগে আমি পি টাইপটা শিখেছি, এখন আমরা এন টাইপ সেমিকন্ডাক্টরের গঠন প্রণালী বর্ণনা করা এটা নিয়ে আলোচনা করব। তো এন টাইপ সেমিকন্ডাক্টর কাকে বলে আমরা আগে এটা জানবো। এন টাইপ সেমিকন্ডাক্টর দেখেন, কোন খাঁটি সেমিকন্ডাক্টরের সাথে ভেজাল হিসেবে যখন সামান্য পরিমাণ পঞ্চযোজী মৌল মিশ্রিত করা হয় তখন ওই ভেজাল মিশ্রিত সেমিকন্ডাক্টরকে এন টাইপ সেমিকন্ডাক্টর বলে। তো এখানে মূলত লাগবে খাঁটি সেমিকন্ডাক্টর, এর সাথে সামান্য পরিমাণ সামান্য পরিমাণ পঞ্চযোজী মৌল ভেজাল হিসেবে মিশ্রিত করব। কি হিসেবে? ভেজাল হিসেবে মিশ্রিত করব। সোজা একটা কথা, অনেকগুলো খাঁটি মৌল তার মাঝে কিছু ভেজাল দিতে হবে, দিলেই এটার মানে আদান প্রদান শুরু হয়ে যাবে। তো সেই এখানে যেহেতু এন টাইপ, এই জন্য এর সাথে ভেজাল হিসেবে পঞ্চজমে মানে পঞ্চযোজী জাতীয় মৌলগুলো আছে সেগুলোর যে কোনো একটি মৌল প্রয়োগ করতে হবে। তো আমরা দেখবো খাঁটি সেমিকন্ডাক্টর। তো দেখি, দেখেন আমরা একটু লিখি খাঁটি সেমিকন্ডাক্টর। আচ্ছা, খাঁটি সেমিকন্ডাক্টর কি আগে এটা জানি। যে সকল মৌলের সর্বশেষ কক্ষপথে চারটি করে ইলেকট্রন থাকবে সেটাই মূলত খাঁটি সেমিকন্ডাক্টর। তো খাঁটি সেমিকন্ডাক্টর কোনগুলো? চতুর্থ যে মৌলগুলো, তার আমরা লিখতেই পারি চতুর্থ যে মৌল। তাহলে কোনগুলো সেগুলো? একটা হলো কার্বন, একটা হলো সিলিকন, আর একটা হলো জার্মেনিয়াম। এগুলো সর্বশেষ কক্ষপথে চারটি করে ইলেকট্রন আছে। যেমন আমি যদি একটু ইলেকট্রন বিন্যাসগুলো করে দেখাই তাহলে হয়তো আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখেন কার্বন, তাহলে কার্বন কত? ছয় পারমাণবিক সংখ্যা। তাহলে আমরা টু এন স্কোয়ার সূত্রের মাধ্যমে যদি দেখি তাহলে দেখা যাচ্ছে যে এখানে দুই চার, এর সর্বকত কয়টি আছে? চারটি। এখন কি আছে? সিলিকন। তাহলে আমরা করতে পারি এস আই, সিলিকন কত? চোদ্দ। তাহলে দেখেন ওই একইভাবে দুই আট, তারপরে কত? চার। সর্বকক্ষপথে কয়টা আছে? চারটি। এটা আমরা কিসের মাধ্যমে দেখতেছি এটা তো জানি আমরা টু এন স্কোয়ার সূত্রের মাধ্যমে, এটার মাধ্যমে আমরা মানে ইলেকট্রন বিন্যাসগুলো করতেছি। তারপরে কি আছে? জার্মেনিয়াম। তো জার্মেনিয়াম কত? বত্রিশ। তাহলে দেখেন দুই আট আঠারো, আঠারো মানে দশে কত হয়? আঠাইশ, আঠাশ আর চারে বত্রিশ। তাহলে এর সর্বকক্ষ চারটি। তাহলে আমি বলেই দিছি যে খাঁটি সেমিকন্ডাক্টর হিসাবে চতুর্থ যে মৌল। তাহলে দেখেন সর্বকক্ষপথে কয়টি করে ইলেকট্রন আছে? চারটি। তো এগুলো যে কোনো একটা মৌলের সাথে ভেজাল হিসেবে সামান্য পরিমাণ কি নিতে হবে? পঞ্চযোজী মৌল। তাহলে আমরা লিখতে পারি ভেজাল হিসেবে ভেজাল হিসেবে সামান্য পরিমাণ কি যোজী মৌল? পঞ্চযোজী, পঞ্চযোজী মৌল কোনগুলো আমরা নিতে পারি? আর্সেনিক, অ্যান্টিমনি, ফসফরাস, এটা নিতে পারি। তো আমাদের দেখেন আর্সেনিক, তাহলে নিলাম আমরা আর্সেনিক। আর্সেনিক কত? তেত্রিশ পারমাণবিক সংখ্যা। তাহলে আমি একটু ইলেকট্রন বিন্যাস করে দেখাই। তাহলে আর্সেনিক কত? যদিও বা আমাদের এই ইলেকট্রন বিন্যাসগুলো লিখতে হবে না, আমি বোঝানোর জন্য যে চারটে করে আছে এবং পাঁচটা করে আছে বোঝানোর জন্য। তাহলে দেখেন দুই আট আঠারো, তাহলে আঠারো আর দশ আঠাইশ, আর পাঁচ কত হয়? তেত্রিশ, আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ। তারপর যদি আমি লিখি অ্যান্টিমনি, তাহলে অ্যান্টিমনি কত? একান্ন, অ্যান্টিমনি একান্ন। তাহলে ইলেকট্রন বিন্যাস করো, দুই আট আঠারো আবার আঠারো, কারণ আঠারোটা ছত্রিশ আর দশ ছেচল্লিশ, ছেচল্লিশ আর পাঁচ একান্ন। এখন যদি আমি করি আর্সেনিক অ্যান্টিমনি ফসফরাস, তাহলে ফসফরাস কত? পনেরো, তাহলে দুই আট পাঁচ। তাহলে দেখেন এরও সর্বকক্ষ কত? পাঁচটি, এরও সর্বকক্ষ কত? পাঁচটি। তাহলে এইগুলোর সাথে এই খাঁটির সাথে ভেজাল হিসেবে সামান্য পরিমাণ, যে কোনো একটি মৌল সামান্য পরিমাণ নিতে হবে, মানে ওই মৌলটা নিতে হবে। নিলে পরে সামান্য পরিমাণ নিলে দেখো চতুর্দিকে থাকবে খাঁটি, চতুর্দিকে আমি গঠন প্রণালী গেলে আপনারা ভালো করে বুঝতে পারবেন, চতুর্দিকে থাকবে খাঁটি এবং মাঝখানে সামান্য পরিমাণ, মানে একটার ভিতরে সামান্য পরিমাণ আমরা ভেজাল মিশ্রিত করবো। তো দেখেন আমরা খাঁটি সেমিকন্ডাক্টর গুলো একটু বসাই, তো যেই তিনটার মধ্যে যে কোনো একটা নেই, তাহলে নেই আমরা জার্মেনিয়াম, জার্মেনিয়াম এখানেও নিলাম, এখানেও নিলাম, এখানেও নিলাম, এখানেও নিলাম, এখানেও নিলাম, এখানেও নিলাম, এখানেও নিলাম। দেখেন চতুর্দিকে আমরা কি নিছি? জার্মেনিয়াম নিছি, মানে খাঁটি নিছি, এবং মাঝখানে কথার সাথে দেখেন কোন খাঁটি সেমিকন্ডাক্টরের সাথে ভেজাল হিসেবে সামান্য পরিমাণ কি যদি মৌল? পঞ্চযোজী, সামান্য পরিমাণ। তাহলে এই পঞ্চযোজী মৌল যে কোনো একটা, ধরেন আমি এখানে নিলাম কি আর্সেনিক, এএস নিলাম, তাহলে আর্সেনিক যদি নেই সামান্য পরিমাণ, তাহলে এই দেখেন চতুর্দিকে খাঁটি, তাহলে খাঁটি সর্বকক্ষ কত করে আছে? চারটে করে, তাহলে আমি চারটে করে দিই, এই যে একটা, এই যে দুইটা, তিনটা, চারটা, একটা দুইটা তিনটা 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 চারটা। দেখো সবগুলোতে আমরা কয়টা করে ইলেকট্রন নিয়েছি? যেহেতু এগুলো চতুর্থ মৌল চারটে করেছি, কিন্তু মাঝখানে ভেজাল হিসেবে সামান্য পরিমাণ কি নিছে? পঞ্চযোজী মৌলগুলো নিছে। তাহলে পঞ্চযোজী মৌলগুলোর মধ্যে যখন একটা দিয়ে আমরা দিছি আর্সেনিক, তাহলে পঞ্চযোজী মৌল কয়টা ইলেকট্রন থাকবে? পাঁচটা। তাহলে এই যে একটা, এই যে দুইটা, এই যে তিনটা, এই চারটা, তাহলে আরো একটা আছে, সেটা আমরা মাঝখানে দিলাম, যেহেতু এটা কোনো জায়গা নেই দেওয়ার মতো। কোভ্যালেন্স বন্ড চারটে সৃষ্টি করছে, তাহলে একটি ফাঁকা আছে, আর এই ফাঁকাটাকে বলা হয় ফ্রি ইলেকট্রন। আমি পরে ব্যাখ্যাটা আরো সুন্দর করে বুঝে দেবো, আপাতত তাহলে বোঝার জন্য বলতেছি। ফ্রি ইলেকট্রন, আর এটাকে বলা হয় ট্রাভেলড ইম্পিওর ইম্পিউরিটি অ্যাটম, অ্যাটম মানে পুরোটাকে, এটা হলো ভেজাল একটা পরমাণু। তাহলে এখন আপনারা যদি চিত্রটা সম্বন্ধে বুঝতে পারেন তাহলে আমি ইজিলি খুব সুন্দরভাবে এখন ব্যাখ্যাটা একেবারে ইজিলি বুঝে দিচ্ছি। দেখেন ব্যাখ্যাটা লেখার আগে কি করতে হবে, আমাদেরকে সংজ্ঞাটা লিখতে হবে। সংজ্ঞাটা কি? কোন খাঁটি সেমিকন্ডাক্টরের সাথে ভেজাল হিসেবে যখন সামান্য পরিমাণ পঞ্চযোজী মৌল মিশ্রিত করা হয় তখন ওই ভেজাল মিশ্রিত সেমিকন্ডাক্টরকে এন টাইপ সেমিকন্ডাক্টর বলে। এটা লেখার পর আমরা ব্যাখ্যা লিখবো যে একটি, মানে চিত্রটাকে দিতে হবে, দেওয়ার পর আমরা লিখবো একটি পি টাইপ সেমিকন্ডাক্টর সরি একটি এন টাইপ সেমিকন্ডাক্টর তৈরিতে খাঁটি সেমিকন্ডাক্টর হিসেবে চতুর্থ যে মৌল কার্বন, সিলিকন, জার্মেনিয়াম এর সাথে ভেজাল হিসেবে কি নিলাম আমরা আর্সেনিক, অ্যান্টিমনি, ফসফরাস পঞ্চযোজী মৌলগুলো যখন মিশ্রিত করা হয় তখন চারটি খাঁটি সেমিকন্ডাক্টর মানে চতুর্থ মৌল খাঁটি সেমিকন্ডাক্টরের সাথে ভেজাল পঞ্চযোজী মৌলর চারটি কোভ্যালেন্স বন্ড সৃষ্টি করে। দেখেন এই এটার সাথে চারটা করছে, এটার সাথে করছে, এটার সাথে আদার মধ্যে, এটার সাথে আদার, মানে সবগুলোর সাথে চারটা করে কোভ্যালেন্স বন্ড সৃষ্টি করছে। কিন্তু একটি ইলেকট্রন কি আছে, বেশি আছে, মানে যখন এরা ইলেকট্রন বিন্যাসে আদান প্রদান শুরু করছে তখন চারটি কোভ্যালেন্স বন্ড সৃষ্টি করতে পারছে, চারটাতে চারটা করতে পারছে, কিন্তু একটা কি আছে, বেশি আছে। আর এই বেশি ইলেকট্রনটা ফ্রি বা মুক্তভাবে চলাফেরা করবে, আর এটাকে বলা হয় ফ্রি ইলেকট্রন। তো ফ্রি ইলেকট্রন কি চার্জ বহন করে? ইলেকট্রন সবসময় নেগেটিভ চার্জ বহন করে, অর্থাৎ নেগেটিভ চার্জ বহনকারী ভেজাল সেমিকন্ডাক্টরকে পি টাইপ, সরি আবার বলবো এন টাইপ সেমিকন্ডাক্টর বলে। তাহলে আমরা লিখতে পারি এটা কি একটা সেমিকন্ডাক্টর, এন টাইপ সেমিকন্ডাক্টর। আশা করি আপনারা সবাই সুন্দরভাবে বুঝতে পারছেন। এরপরও যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমরা জানাবেন কমেন্ট বক্সে, আমি আশা করবো সবগুলো ক্লিয়ার করে দেওয়ার জন্য। আর এটা নিয়ে আশা করি কোনো প্রশ্ন থাকার কথাই নেই। আমি যা বলছি একটা হুবহু বই রিলেটিভ বলছি, বইয়ের ভেতরে দেখবেন হক বইতে এটা আছে, সুন্দরভাবে আমি যেমন বলছি তেমন ভাবেই লেখা আছে। আপনারা দুই তিন চার পাঁচবার ট্রাই করবেন, বারবার এটা একটু দেখার চেষ্টা করবেন। দুই তিনবার দেখলে এবং দুই তিনবার শুনলে আমি আশা করি এটার কোনো প্রশ্ন আর তোমাদের কোনো সমস্যা হবে বলে আমার মনে হয় না। তবুও চেষ্টা করবেন। আল্লাহ আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।